একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন।
আরে ওইটারে দিতে হবে, এই জন্য এটারে করতেছে।
ভাই, গাছের উপরে কারেন্টের লাইন দেওয়া আছে, আমরা যদি ওই জায়গায় আসি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে না। বারবার বলা সত্ত্বেও কেন নামতেছেন না?
প্রশাসনের বাইরা আপনারা শৃঙ্খলা কমিটির সঙ্গে একটু সহযোগিতা করবেন। বাইপাস রোডের উপর যারা আছেন একটু সহযোগিতা করবেন, বাইপাসটা ক্লিয়ার রাখার জন্য একটু সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বহু কাঙ্ক্ষিত ষাঁড়ের লড়াই 2025, যে ষাঁড়ের লড়াই আয়োজন করেছেন আড়ংঘাটা ১ নং ওয়ার্ড বিএনপি। উক্ত ষাঁড়ের লড়াইটিতে প্রধান অতিথি সুপ্রিয় দর্শক, আপনারা করতালির মাধ্যমে একটু সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনায় ষাঁড়ের লড়াই। প্রিয় দর্শক, আপনারা কি লড়াই দেখে আনন্দিত নয়? যদি আনন্দিতই হয়ে থাকেন তাহলে সকলে সকলে একটু করতালি দেবেন প্লিজ প্লিজ। সকলের কাছে একটু করতালি তো আশা করতে পারি নাকি?
মালিক সহ দেবে, হ্যাঁ মালিক সহ দেবে। সাদাটা হরবে না, সাদাটা হরবে না, সাদাটা দেশে এইবারে দেশে এইবারে সাদাটা হরবে না রে। ওই দাও
প্রিয় দর্শক, সকলে একটু করতালির মাধ্যমে, সকলে একটু করতালি দেবেন।
এইটা না, ওরা রাখা এইটা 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 তো দিতে দিতে
সাদাটা দিতে চাইলো কিন্তু
এক মালিকের গরু।
বাইপাসের উপরে কোনো গাড়ি থাকবে না। আমি প্রশাসনের ভাইদের এবং